ফুটবল কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনার চিকিৎসায় অবহেলার অভিযোগে বুয়েন্স আয়ার্সে বহুল প্রতীক্ষিত বিচার কার্যক্রম শুরু হয়েছে। 2020 সালের 25 নভেম্বর 60 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে নিজ বাড়িতে মারা যান ম্যারাডোনা। তার মৃত্যুর আগে ওই মাসের শুরুতে মস্তিষ্কের রক্ত জমাট বাঁধার কারণে অস্ত্রোপচার করেছিলেন এবং সুস্থ হয়ে উঠেছিলেন। তবে প্রসিকিউটর দাবি করেছেন, ম্যারাডোনার শারীরিক অবস্থা জানার পরও চিকিৎসকরা যথাযথ ব্যবস্থা নেননি, যার ফলে তার মৃত্যু প্রতিরোধ করা সম্ভব ছিল। আসামি পক্ষের যুক্তি, ম্যারাডোনা অতিরিক্ত চিকিৎসা নিতে অস্বীকার করেছিলেন এবং অস্ত্রোপচারের পর হাসপাতালে আরও দীর্ঘ সময় থাকার প্রয়োজন ছিল না। এই পরিস্থিতিতে বিচার কার্য নিয়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে, যেখানে চিকিৎসকদের অবহেলা এবং দায়িত্বহীনতার অভিযোগ তুলে আনা হয়েছে। প্রসিকিউটর তাদের দাবি জানাচ্ছেন, তারা প্রমাণ করতে চান যে ম্যারাডোনার মৃত্যুর সময় তার চিকিৎসকদের দায়িত্বে অবহেলা ছিল এবং সেই কারণে তাকে বাঁচানো সম্ভব ছিল। অভিযুক্তদের মধ্যে রয়েছেন নিউরোসার্জন, মনোরোগ বিশেষজ্ঞ, মনোবিজ্ঞানী, চিকিৎসক এবং নার্সিং কোঅর্ডিনেটর। এক নাইট নার্সও আদালতে স্বীকার করেছেন যে তিনি ম্যারাডোনার শারীরিক অবস্থার সংকটের লক্ষণ দেখতে পেয়েছিলেন, কিন্তু তাকে না জাগানোর নির্দেশ ছিল। যদি এসব অভিযোগ প্রমাণিত হয়, তবে অভিযুক্ত চিকিৎসকদের 8 থেকে 25 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। বিচার কার্য চলমান এবং এতে 100 জনেরও বেশি সাক্ষী আদালতে সাক্ষ্য দেবেন, যা আগামী জুলাই মাস পর্যন্ত চলতে পারে। ডিয়েগো ম্যারাডোনা, যিনি 1986 সালের বিশ্বকাপে হ্যান্ড অব গড গোল করে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করেছিলেন, বিশ্ব ফুটবলে একটি অমর নাম হয়ে আছেন। তার মৃত্যু বিশ্ব ফুটবলে শোকের আবহ সৃষ্টি করে এবং বুয়েন্স আয়ার্সের রাষ্ট্রপতি প্রাসাদে হাজার হাজার মানুষ তার কফিনের সামনে শ্রদ্ধা জানাতে ভিড় করেন। ম্যারাডোনার চিকিৎসায় অবহেলার এই বিচার প্রক্রিয়া তার পরিবার, আর্জেন্টিনার জনগণ এবং বিশ্ব ফুটবল প্রেমীদের জন্য ন্যায় বিচারের প্রত্যাশা সৃষ্টি করবে, যা স্পষ্টতই গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।